মোবাইল চুরির অপরাধে গ্রেপ্তার। প্রতিশোধ তুলতে ফেসবুকে বন্ধুত্ব করে বাড়ি থেকে ডেকে নিয়ে গিয়ে পুকুরে ডুবিয়ে মারার অভিযোগ ওঠে পরিবারের তরফে। ঘটনা ঘটে গত বৃহস্পতিবার চণ্ডীতলা থানার গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েত এলাকার সবুজ দ্বীপে। মৃত যুবকের নাম মৌসম বাঙাল, বয়স আঠেরো বৎসর, বাবার নাম ধীরেন্দ্রনাথ বাঙাল, বাড়ি গঙ্গাধরপুর গ্রাম পঞ্চায়েতের হিরিয়াদহতে। এরপর পুলিশ তদন্তে নেমে উত্তরপ্রদেশ থেকে ঘটনায় জড়িত রাজা মোহান্ত এবং শ্রীকান্ত মণ্ডলকে গ্রেপ্তার করেছে। গ্রেপ্তার দুইজনকে আজকে তাদের লখনৌ আদালতে পেশ করে পুলিশি হেফাজতে নিয়েও আসা হয়েছে এবং জানা যাচ্ছে রাজ্যেও নিয়ে আসা হবে। আর এতেই পরিবারে কিছুটা স্বস্তি মিলেছে। মৃতের বাবা বলেন, আমি চাই এর সাথে আরও যারা চক্রান্তকারীরা যুক্ত তাদেরকে অ্যারেস্ট করুক পুলিশ। পুলিশের ভূমিকা খুব ভালোভাবে দেখছি এবং পুলিশ চাইলে সবকিছুই করতে পারে। আমি চাই কঠোরতম শাস্তি হোক, যাতে করে আর কোনো মায়ের কোনো কোল যেন খালি না হয়। মৃতের দিদি জানান, দুইজনকে পুলিশ ধরেছে এবং শুনলাম অত্যন্ত খুশি, কিন্তু এখনো পর্যন্ত মূল কালপিট তাকে ধরতে পারা যায়নি। আমরা চাই যত তাড়াতাড়ি পুলিশ তাকে গ্রেপ্তার করুক। পুলিশ আমাদের সাথে খুবই সহযোগিতা করেছে। অভিযুক্তরা দোষী বলেই তবেই তারা পালিয়ে গিয়েছে। আরও জানান, শুধুমাত্র একটা মোবাইল ফোন চুরির ঘটনার জন্য নয়, এই ঘটনা আমার মনে হয় না এর পিছনে আরো বড় কোনো ঘটনা আছে বলেই দাবি করেন তারা। আমি ওদের মৃত্যুদণ্ড চাই এবং আমার ভাইকে যারা মেরে ফেলেছে তাদের ফাঁসি হওয়া দরকার। banamalipur থেকে সুদীপ ভট্টাচার্যের রিপোর্ট, Bengal news xpress.
আপনার ছেলের আহ, যে হত্যাকারী, তার মধ্যে দুজন ইতিমধ্যেই আহ, ধরা পড়েছে লখনৌতে এবং তাকে পুলিশি রিমান্ডের জন্য নিয়ে আসা হচ্ছে রাজ্যে, কি বলবেন বিষয়টা?
ব্যাপারে আমি আর কি বলবো, আমি চাই যে যদি এর মধ্যে আরও কোনো চক্রান্তকারীরা থাকে, এর পেছনে যদি চক্র থাকে কোনো, সেইগুলোই অ্যারেস্ট হোক এবং পুরো চক্রটাকে ধরা হোক।
পুলিশের এই যে ভূমিকা, এটাকে কিভাবে দেখছেন?
পুলিশের ভূমিকাটা আমি ভালো চোখেই দেখছি যে হ্যাঁ, পুলিশ সবই পারে এবং পারবে পারবে।
কি এই যে পুলিশ তদন্ত করে আহ, কয়েকদিনের মধ্যে ধরে ধরে ফেলা, তাকে রাজ্যে নিয়ে আসা জিজ্ঞাসাবাদের জন্য, কি বলবেন এবং কি চাইবেন, শাস্তি কি চাইবেন?
আমি চাই ওদের কঠোর থেকে কঠোরতম শাস্তি, ফাঁসি হলে আরও ভালো, হুম, এটা হলে আরও ভালো, যেন কোনো মায়ের কোল আর খালি না হয়।
আপনার নাম?
আমার নাম ধীরেন্দ্রনাথ বাঙ্গাল।
রাজা মহন্ত শ্রীকান্ত মণ্ডলকে ইতিমধ্যেই পুলিশ গ্রেপ্তার করেছে ভাইয়ের খুনের ঘটনায়। আহ, তাকে পাওয়া গেছে লখনৌ থেকে, তাকে এই রাজ্যে নিয়ে আসা হচ্ছে জিজ্ঞাসাবাদের জন্য, কি বলবেন?
কি বলবো, পুলিশ তাদেরকে ধরেছে শুনলাম, আমরা অত্যন্ত খুশি। কিন্তু এখনও পর্যন্ত যে এর মেন কালপ্রিট সে এখনও ধরা পড়েনি। আমরা চাই পুলিশ তাকেও যত তাড়াতাড়ি সম্ভব অ্যারেস্ট করুক।
এই যে দুজনের পুলিশ তৎপরতা পুলিশের দুজনকে ধরে ফেলা, লক্ষ্য দিকে বাইরে চলে যাচ্ছে, এটাকে কিভাবে দেখছেন?
পুলিশ আমাদের সাথে অনেক কোয়াপারেট করেছে, অনেক কোয়াপারেট করেছে এই কেসটায়। আমার ভাইয়ের জন্য পুলিশ অনেক কাজ করছে, কোয়াপারেট করেছে।
খুন করে এরকম একটা ভিন রাজ্যে চলে যাওয়া,
তারা অবশ্যই তো অভিযুক্ত, তারা করেছে বলেই না তারা ভয়ে পালিয়ে যাচ্ছে।
আপনার কি মনে হয় খুনের সাথে আর কি কি অনেক বড় একটা চক্রান্ত কাজ করছে বলে মনে হয়?
হ্যাঁ, অবশ্যই থাকতে পারে, আরও চক্রান্ত, আরও এর পেছনে অনেক মাথা থাকতে পারে। শুধুমাত্র মোবাইলের জন্য এরকম একটা খুন হয়ে যেতে পারে বলে তো মনে হয় না।
কি চাই দাবি জানাবেন পুলিশের কাছে বা পশ্চিমবঙ্গের?
আমি ওদের মৃত্যুদণ্ড চাই। আমার ভাইকে ওরা মেরে ফেলেছে, আমিও চাই ওদের ফাঁসি হোক, মৃত্যুদণ্ড হোক।
এই যে ঘটনার সাথে মনে হয় কি কোনো আহ, রাজনৈতিক ব্যক্তি বা কোনো প্রভাবশালী হাত থাকতে পারে বলে মনে হয়?
সেই বিষয়ে তো আমি কিছু বলতে পারছি না,
তদন্তের ওপর আছে।
তদন্তের ওপর সেটা ডিপেন্ড করছে, সেটা পুলিশ সব বার করবে।
আপনার নামটা?
আমার নাম মৌলি বাঙ্গাল।